আব্দুল্লাহ ভাইকে আমরা বিপুল ভোটে সিরাজদিখান এক আসনের আব্দুল্লাহ ভাই ধানের শীষের কান্ডারি হয়ে যেহেতু আমাদের এখানে নমিনেশন পাইছে, আমরা যেভাবে পারি আব্দুল্লাহ ভাইকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে তাদের সংসদ থেকে জয়যুক্ত করার জন্য এবং এবং সিরাজদিখানের উন্নয়নমূলক যে সমস্ত কাজগুলি আছে সেই সমস্ত কাজগুলি যে সে করতে পারে, তারে আমরা সেই সুযোগটি ইনশাল্লাহ দিব। এরকম ভালো লোক আমাদের দরকার আছে। মনে শ্রীনগর এবং সিরাজদিখানে এরকম ভালো কোনো প্রার্থী, আমার বয়স পঞ্চাশ চলতেছে, এরকম কোনো প্রার্থী দেখি নাই। তাই বলে আমি আমি আমার বয়স ষোলো ষোলো বছরের তরুণ, আমি আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি। সেই দলের কারণে অনেক নির্যাতিত হয়েছি আমরা। এই ফ্যাসিস্ট সরকার থেকে, এই স্বৈরাচারের থেকে আমরা বর্তমান যে একটা নেতা পাইছি, সেই নেতা হলো আব্দুল্লাহ ভাই। আব্দুল্লাহ ভাইকে আমরা বিপুল ভোটে, আমার হলো রোশনিয়া পাঁচ নং ওয়ার্ডের রানিং মেম্বার, আমার নাম মোহাম্মদ ইকবাল দিদার, আমি রোশনিয়া ইউনিয়নের রানিং পাঁচ নং ওয়ার্ডের রানিং মেম্বার।